পুজো আসছে, তাই ব্যস্ততা বাড়ছে পুজোর সাথে যুক্ত শিল্পীদের। কেউ প্যান্ডেল তৈরি করতে ব্যস্ত, কেউ মূর্তি গড়ার কাজে, কেউ আবার ব্যস্ত প্রতিমার অঙ্গসজ্জার সোলার অলংকার তৈরিতে। kaliyaganj শহরের 10 নম্বর ওয়ার্ডের সাহাপাড়ায় দীর্ঘদিন ধরেই প্রতিমার সোলার অলংকার বানিয়ে আসছিলেন প্রবীণ মালাকার দম্পতি সুনীল মালাকার এবং মায়া মালাকার। তবে কিছুদিন আগে প্রয়াত হন সুনীল বাবু, কিন্তু তাই বলে কাজে ছেদ পড়েনি। পেটের টানে এই ব্যবসায় হাত লাগিয়েছিলেন সুনীল বাবুর স্ত্রী, পুত্র এবং পুত্রবধূ। বর্তমানে দিনরাত এক করে দশভুজার অলংকার তৈরি করে চলেছেন তারা। হাতের জাদুতে তৈরি সোলার মুকুট, চুড়ি, মালা সহ অন্যান্য অলংকার উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় পাড়ি দেয়। প্রয়াত সুনীল মালাকারের স্ত্রী মায়াদেবীরও বয়স হয়েছে। কাঁপা কাঁপা গলায় বললেন, স্বামীর পূর্বপুরুষদের এই পেশা তার স্বামী অক্লান্ত পরিশ্রম করে টিকিয়ে রেখেছিলেন। তার স্বামী প্রায় 20টি করে দুর্গার অঙ্গসজ্জার সেট তৈরি করতেন, কিন্তু এবার তার প্রয়াণে কাজের বরাত আগের মতো না এলেও সামান্য কিছু 4 থেকে 5টি সেটের বরাত পেয়েছেন। আক্ষেপের সুরে বলেন, দীর্ঘদিন ধরে মায়ের অঙ্গসজ্জার অলংকার বানিয়ে এলেও সরকার তাদের দিকে মুখ তুলে আজও তাকায়নি। মেলে না কোনো সুযোগ সুবিধা, কোনো রকমে পেটে ভাতে খেয়ে দিন চলে।
আমরা ঢাকের সেট তৈরি করি। এটা আমার বংশগত বিজনেস, এটা বংশগত কাজ, মালাকারের কাজ। আমার স্বামীর কাছ থেকে শিখছি। আমার স্বামী এতদিন ভরা, উনি বংশগত ব্যবসা এটা, এটা উনি বাপ ঠাকুর দাদা করে গেছে, উনিও করছে, আবার আমরাও করি। আমি এই যে ছেলে করে, এখন তো একটাই ছেলে, নাতি করে, বউ করে, আমি করি। আগে তো খুবই কাজ হইতো, এখন তো অত কাজ করতে পারে না, ছেলে তো অত পারে না।
এই বছর কয়টা কাজ?
কিন্তু মায়ের কাজ করি ঠিকই, পেটে ভাতেই খাই, কিন্তু মায়ের বছরে যে একখান শাড়ি কিনে পরবো সে পয়সাও থাকে না। এই তো সরকারে তো আমার কোনো ফ্যাসিলিটি দিল না।
প্রায় 40 বছর ধরে প্রতিমার জন্য সোলার অলংকার তৈরি করে আসছে তাদের পরিবার। প্রতি বছরই পুজোর কটা দিন কাজের চাপ বেশি থাকে। মূলত প্রতিমার অঙ্গসজ্জার এই অলংকার তৈরি হয় শোলা গাছের কাণ্ড দিয়ে। সেগুলি ইটাহার, মালদা সহ বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসতে হয়। দেবী প্রতিমাকে সাজানোর জন্য নতুন নতুন ডিজাইনের অলংকার তৈরি করে প্রতি বছরই পুজোর উদ্যোক্তাদের নজর কাড়েন তারা। যে কারণে পুজো উদ্যোক্তারাও তাদের হাতের কাজে মুগ্ধ হয়ে পরের বছরের আবার বরাত দেন। বাড়ির সাংসারিক কাজ সামলে এই কাজে মায়াদেবীর ছেলে এবং তার স্ত্রী। kaliyaganj এর এই মালাকার বাড়ির নাম কয়েক দশক ধরে জেলার মধ্যে বেশ পরিচিত। তাদের হাত তৈরি সোলার অলংকার প্রতিমার সৌন্দর্য আরও কয়েক গুণ বাড়িয়ে দেয়।
বাবা তো আজকে 4 মাস যাবৎ গত হয়ে গেল, কিন্তু ঘটনা হচ্ছে যে আমার বাবার কাজটা এখন অর্ডার আসতেছে, এখন অর্ডারগুলো তো ফেরায় দেওয়া যায় না। টুকটাক আমি সেই কাজগুলো এখন ধরছি, সেই কাজগুলো আমি, মা, বউ, ছেলে সবাই মিলে এই কাজটা টুকটাক করি। বেশি করতে পারি না আমি, টাইম পাইলে আমি করি, বাকিটা আমি অন্য কাজও করি। আমি এই শোলার কাজ করি, আর মাও করে, ছেলেও করে। বাবার কাছ থেকে আমি টুকটাক বাবার কাছে বসতাম, বাবার কাছটা বংশগত কাজ, ওই জন্য আমি শিখছি হালকা। শোলা মালদার থেকে নিয়ে আসি এবং ইটাহারে একটা হাট বসে, শোলার হাট, ওখান থেকে নিয়ে আসি।
RCTV Sangbad, Kaliaganj.
Offer মানে খোসলা, এক ভরপুর স্বপ্ন, আপনার নিজের দোকান, একান্ত আপন। খোসলা ইলেকট্রনিক্স, সবকিছু এখানে, আপনার ঘরের আনন্দ এই মধুর বনে।
পুজোয় এবার সবার মুখে হাসি, কারণ খোসলায় অফার্স রাশি রাশি। ভীষণ খুশি মন এবার, খোসলা প্রিয় আমাদের সবার।
খোসলা ইলেকট্রনিক প্রাইভেট লিমিটেড, ঠিকানা মোহনবাটি বাজার, Raiganj, Raiganj জেলা আদালতের বিপরীতে।